বিসমিল্লাহির রহমানির রহিম। মেসেজ গতকালকেই চলে গিয়েছে, তারপরেও আমি সংক্ষিপ্তভাবে বলছি যে আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আজকের পরীক্ষার হলে আপনারা কোনো শিক্ষার্থীর মানসিক চাপের কারণ হবেন না, কোনো ধমক দেবেন না, ভয়ভীতি প্রদর্শন করবেন না। তারা যেন সুন্দর এবং সুষ্ঠু মস্তিষ্কে লিখতে পারে সেদিকে নজর দেবেন। কোনো বাচ্চাকে আপনারা বিশেষ সুবিধা দেওয়ার জন্য কৌশল অবলম্বন করবেন না। আর একজন শিক্ষার্থী যদি অসৎ উপায় অবলম্বন করে, আপনারা সে বিষয়ে আমাদের অবহিত করেন, আমরা ব্যবস্থা নেব। বিভিন্ন জন বিভিন্ন রকম নকল বা একজনের খাতা আর একজনের সাথে শেয়ারিং করে লিখতে পারে, এগুলো আপনারা তদারকি করবেন। আর আমাদের যেহেতু আজকে দ্বিতীয় শিফটেও পরীক্ষা আছে, পরীক্ষার হলে যে সিট ফালানো আছে সেই সিটগুলো কিন্তু দুই শিফটেরই ফালানো আছে। আমরা দেখেছি যে শিক্ষার্থীরা বসার পরেই সিটগুলো কি করে তুলে ফেলে বা ছিলে ফেলে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, কোনো শিক্ষার্থী যেন সিট ছিঁড়ে ফেলতে না পারে, এই বিষয়টা আপনারা দেখবেন। আর সর্বোপরি আপনারা খাতা গুনে বুঝে জমা নেবেন এবং আমাদের কাছে জমা দিবেন। কেউ খাতা বুঝে দেওয়ার আগে আমাদের এখান থেকে যাবেন না। আপনি হয়তো তিনজন ডিউটি আছে, তিনজনকেই থাকতে হবে, একজনের পর বুঝাই দিয়ে আর দুইজন চলে যাবেন, এটা কিন্তু মেনে নেব না। কথা কি বুঝতে পারছি? আচ্ছা, আর আপনারা কাইন্ডলি আপনার শিক্ষার্থী মনে করে বাচ্চাদের সিট খুঁজে দেবেন। আপনাদের একটু পরেই আমরা ভিতরে ঢুকাই দেব। আপনারা গেট থেকে বাচ্চা ভিতরে ঢুকবে, কোন ফ্লোরে কে আছে আপনারা ওখানে আসন বিন্যাস দেখতে পাবেন এবং সেই অনুযায়ী বাচ্চাদের বসায় দেওয়ার ব্যবস্থা করবেন। কোনো গার্ডিয়ান অ্যালাউ না, ঠিক আছে? আর প্রতিষ্ঠান প্রধান এগুলো আমরা যখন আমাদের সাথে থাকবে তখন ওনারা গেটে প্রত্যেকটি অভিভাবকই প্রতিষ্ঠান প্রধানের কথা শুনবে, একটু সহায়তা করবে যে ভাই না আপনারা ছেড়ে দেন, আমরা বিষয়গুলো দেখতেছি, ভিতরে আমাদের পর্যাপ্ত দায়িত্বরত শিক্ষক আছে, ওনারা এই বিষয়টা দেখবে। আপনারা সুষ্ঠু সুন্দরভাবে সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ ভালো একটা কিছু উপহার দিতে পারবো। আমি এই বলে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।